হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আমি শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগের 13 এবং 14 নম্বর শ্লোক আপনাদের পড়ে শোনাচ্ছি। গতকাল পর্যন্ত 12 নম্বর শ্লোক আমি পড়ে শুনিয়েছি। তার আগে আমি বিষাদ যোগ এবং সাংখ্যযোগ দুটো আপনাদের দুটো অধ্যায় কমপ্লিট করেছি। আপনারা পুরোটাই আমার এই চ্যানেল গীতা কথা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনারা দেখতে পাবেন এবং শুনতে পাবেন। যাই হোক, আমি 13 নম্বর শ্লোক আপনাদের পড়ে শোনাচ্ছি। অতি অবশ্যই সাবস্ক্রাইবটা করবেন। সাবস্ক্রাইব করলে আপনি আমার এই শ্লোকগুলি সমস্ত পরপর পরপর প্রতিদিনই আমি যে শ্লোকগুলি পাঠ করছি আপনারা সেগুলো শুনতে পাবেন। 13 নম্বর শ্লোক, শ্রী শ্রী প্রভুপাদের গীতার গান। যজ্ঞে সাধন করি অন্ন যে বা খায়, মুক্তির পথেতে চলে পাপ নাই হয়। আর যে বা অন্ন পাক নিজ স্বার্থে করে, পাপের বোঝা কমে বাড়ে দুঃখ তরে। অনুবাদ: ভগবত ভক্তরা সমস্ত পাপ থেকে মুক্ত হন, কারণ তারা ভগবানের নিবেদন করে অন্নাদি গ্রহণ করেন। যারা কেবল স্বার্থপর হয়ে নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য অন্ন পাক করে, তারা কেবল পাপ ভোজন করে। তাৎপর্য অর্থাৎ বিশ্লেষণ: যে ভগবত ভক্ত কৃষ্ণ ভাবামৃত পান করেছেন তাকে বলা হয় সন্ত। তিনি সব ধরনের ভগবানের চিন্তায় মগ্ন হয়ে তাকে বর্ণনা করা হয়েছে, প্রেমাঞ্জমন্য দ্বারা যাদের দৃষ্টি রঞ্জিত হয়েছে তা সেই সন্তরা তাদের হৃদয়ে অচিন্ত্য গুণ বিশিষ্ট শ্যামসুন্দর রূপ কৃষ্ণকে অবকরণ করেন অথবা শ্রীকৃষ্ণ এর প্রেমে মগ্ন থাকেন। সেজন্য তারা ভগবানকে প্রথমে অর্পণ না করে কোনো কিছুই গ্রহণ করেন না। তাই এই ধরনের ভক্তরা সর্বক্ষণ যোগ্য অনুষ্ঠান করছেন, যেমন শ্রবণ, কীর্তন, স্মরণ, অর্চন ইত্যাদি। এই সমস্ত অনুষ্ঠানের ফলে তারা কখনোই জড়জগতের কলুষতার দ্বারা প্রভাবিত হন না। অন্য সমস্ত লোকেরা যারা আত্মতৃপ্তির জন্য নানা রকম উপাদেয় খাদ্য প্রস্তুত করে খায়, তাদের শাস্ত্রে তাদের চোর বলা হয়েছে এবং তাদের সেই খাদ্যের সঙ্গে সঙ্গে তারা তাদের পাপও গ্রহণ করে। যে মানুষ চোর এবং পাপী সে কী করে সুখী হতে পারে? তা কখনোই সম্ভব নয়। তাই সর্বতোভাবে সুখী হওয়ার জন্য তাদের কৃষ্ণ ভাবনায় উদ্বুদ্ধ হয়ে সংকীর্তন যজ্ঞ করার শিক্ষা গ্রহণ করতে হবে। তা না হলে পৃথিবীতে সুখ এবং শান্তি লাভের কোনো আশাই নেই। অর্থাৎ 13 নম্বর শ্লোকে আমরা কি জানতে পারলাম? আমরা যে খাবার সময়তে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করি না, ওটা কি আমরা কেউই করি না। এটা হচ্ছে এক ধরনের পাপ। এই পাপ মুক্ত হওয়ার জন্য আপনাকে খাবার আগে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করুন, কারণ ভগবান যা কিছু খাচ্ছেন আপনি তাই সৃষ্টি, অর্থাৎ তাকে আপনারা ভুলে যাচ্ছেন। সেই জন্য বলছে তারা হচ্ছে এক ধরনের চোর। ভগবানের মানে মানে বলতে চাই তারা হচ্ছে চোর। এই চোরের জন্য তারা হচ্ছে মানে পাপ গ্রহণ করছে। পাপ গ্রহণ করলে কী হবে? সে পাপিষ্ঠ হবে, সে নরকে বাস করবে।
এ কথা সেটাই ভগবান, যারা প্রকৃত যারা ভগবত প্রেমী তারা কিন্তু দেখবেন ভগবানের খাবার আগে ভগবানের নাম করে উদ্দেশ্য করে খায়, কারণ সমস্ত কিছু সৃষ্টি যার উদ্দেশ্যে তাকে আমরা ভুলে যাই। এটা কখনোই করবেন না, এটা এক ধরনের পাপ। খাবার আগে মাটিতে সামান্য ভগবান লেগে অর্পণ করে তারপর খাওয়া দাওয়া করবেন। 14 নম্বর শ্লোক, শ্রীল প্রভুপাদের গীতার গান। অন্ন খেয়ে জীব বাঁচে, অন্ন যে জীবন, সেই অন্ন উৎপাদনে বৃষ্টি যে কারণ, সেই বৃষ্টি হয় যদি যজ্ঞ কার্যে হয়, সেই যজ্ঞ সাধ্য হয় কর্মের কারণ। অনুবাদ: অন্ন খেয়ে প্রাণীগণ জীবন ধারণ করে, বৃষ্টি হওয়ার ফলে অন্ন উৎপাদন হয়, যজ্ঞ অনুষ্ঠান করার ফলে বৃষ্টি হয়, শাস্ত্রজ্ঞ কর্ম থেকে যজ্ঞ উৎপন্ন হয়। তাৎপর্য: পরমেশ্বর ভগবান হচ্ছেন যজ্ঞ পুরুষ, অর্থাৎ সমস্ত যজ্ঞের ভক্তা হচ্ছেন তিনি। তিনি হচ্ছেন সমস্ত দেবদেবীর ঈশ্বর। দেহের অঙ্গ প্রত্যঙ্গ যেমন সারা দেহের সেবা করে, ভগবানের অঙ্গস্বরূপ বিভিন্ন দেবদেবীরাও তাদের ভগবানের সেবা করেন। ইন্দ্র, চন্দ্র, বরুণ ইত্যাদি দেবতাদের ভগবান নিযুক্ত করেছেন জড়জগৎকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য, এবং বেদে নির্দেশ দেওয়া আছে কীভাবে যজ্ঞ করার মাধ্যমে এই সমস্ত দেবতাদের সন্তুষ্ট করা হয়। এইভাবে সন্তুষ্ট হলে তারা আলো, বাতাস, জল ইত্যাদি দান করেন, যার ফলে প্রচুর পরিমাণে ফসল উৎপন্ন হয়। এবং ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করা হলে ভগবানের অংশবিশেষ দেবদেবীরা সেই সঙ্গে পূজিত হন, তাই তাদের আলাদা করে পুজো করা কোনো প্রয়োজনীয়তা থাকে না। তাই ভগবানের ভক্তরা ভগবানের উদ্দেশ্যে খাদ্য নিবেদন করে তারপর গ্রহণ করেন। এইভাবে খাদ্য গ্রহণ করার চর্চা ফলে যে দেহের সঞ্চিত বিগত পাপকর্ম সব নষ্ট হয় তাই নয়, জড়প্রকৃতির সকল কলুষতা থেকে দেহ প্রতিষেধক লাভ করে। যখন কোনো সংক্রামক ব্যাধি মহামারীরূপে ছড়িয়ে পড়ে তখন রোগ প্রতিষেধক টিকা নিলে মানুষ তার থেকে রক্ষা পায়। সেরকম ভগবান বিষ্ণুকে অর্পণ করার পরে সেই আহার্য প্রসাদ রূপে গ্রহণ করলে জড়জাগতিক রোগ ব্যাধি থেকে যথেষ্ট রক্ষা পাওয়া যায় এবং তারা এভাবে চর্চা করেন তাদের ভগবত ভক্ত বলা হয়। অর্থাৎ যে কেবল কৃষ্ণপ্রসাদ গ্রহণ করে জীবন ধারণ করে তার পূর্বকৃত সমস্ত পাপ ক্ষয় হয়। এইভাবে পাপমুক্ত হয়ে পবিত্র হয়ে অচিরেই তার আত্মাস্বরূপ সে উপলব্ধি করতে পারে। পক্ষান্তরে যে ভগবানকে নিবেদন না করে খাদ্য গ্রহণ করে, কেবল ইন্দ্রিয়ের তৃপ্তি সাধন লাভের জন্য করে, তাদের পাপে বোঝা বাড়তে থাকে। তাদের মনোবৃত্তি যোগ্য অনুসারে তারা পরবর্তী জীবনে নিকৃষ্ট পশুদেহ ধারণ করে। এই জড়জগতের সম্পর্কে এলেই জীব ভবরোগের দ্বারা আক্রান্ত হয় এবং তার চেতনা কলুষিত হয়ে পড়ে। কিন্তু কৃষ্ণপ্রসাদ গ্রহণ করলে জীবের চেতনা কলুষমুক্ত হয় এবং তার শুদ্ধ সত্তায় অধিষ্ঠিত হয়। তাই সে তা করে না, সে ভবরোগের দ্বারা আক্রান্ত হয়ে যন্ত্রণা ভোগ করে।
খাদ্য, শস্য, শাক সবজি, ফল মূল সবই হচ্ছে মানুষের প্রকৃত আহার্য। আর পশুরা মানুষের উচ্ছিষ্ট ঘাস পাতা খেয়ে জীবন ধারণ করে। যে সমস্ত মানুষ আমিষ আহার করে তাদের প্রকৃতপক্ষে গাছপালার উপরে নির্ভর করতে হয়, কারণ যে পশু মাংস তারা আহার করে সেই পশুগুলি গাছপালা অন্যান্য উদ্ভিদের দ্বারাই পুষ্ট। এইভাবে আমরা বুঝতে পারি যে প্রকৃতির দানের ফলে ফসলের উপর নির্ভর করে আমরা প্রকৃতপক্ষে জীবন ধারণ করি। বড় বড় কলকারখানায় তৈরি জিনিসের উপর নির্ভর করে আকাশ থেকে বৃষ্টি হওয়ার ফলে খেতে ফসল হয়, সেই বৃষ্টি নিয়ন্ত্রণ করে ইন্দ্র, চন্দ্র, সূর্য ইত্যাদি দেবতারা। এরা হচ্ছেন সকলে ভগবানের আত্মবাহক ভৃত্য। তাই যজ্ঞ করে ভগবানকে তুষ্ট করলে তার ভৃত্যরা তুষ্ট হন, তারা তখন তার অভাব মোচন করে। এই যুগের জন্য নির্ধারিত যজ্ঞ হচ্ছে সংকীর্তন যজ্ঞ। সকলেই কর্তব্য হচ্ছে যজ্ঞ অনুষ্ঠান করা। তা করলে মানুষের খাওয়া পড়ার আর কোনো অভাব হবে না। অর্থাৎ এখানে 14 নম্বর শ্লোকে তিনি বলতে চাইছেন যে যজ্ঞ অনুষ্ঠান করলে ভগবানরা অন্যান্য দেবদেবীরা সন্তুষ্ট হন, তার ফলে গাছপালা ইত্যাদিতে যেমন জল দেওয়া হয়, জল বৃষ্টি নিবারণ করে, বৃষ্টির ফলে গাছপালা তৈরি হয়, ফলে এবার মানুষ সে সমস্ত জিনিস ভক্ষণ করে, ফলে সেই জন্য বলছে যে আবার বলছে খাবারের সময় তো আপনার ভগবানের উদ্দেশ্যে নিবেদন করবেন, নিবেদন না করলে পরে পরজন্মে আপনার পশু রূপে জন্ম হবে, তাই বলছে। আরেকটা যেমন বলছে অন্ন খেয়ে প্রাণী সম্পদ জীবন ধারণ করে, বৃষ্টি হওয়ার ফলে উৎপন্ন হয়, যোগ অনুষ্ঠান করার ফলে বৃষ্টি হয়, শাস্ত্রজ্ঞ কর্ম থেকে যোগ্য হয়। মানে শাস্ত্রজ্ঞ কর্ম থেকে যোগ্য করলে পরে এই সমস্ত বৃষ্টি হবে, বৃষ্টির ফলে মানুষের জীবনের যে সমস্ত চাহিদা, বৃষ্টি হলে পরে কী হবে, বৃষ্টি হলে গাছপালা ইত্যাদি ভালো হবে, ফসল ভালো হবে, ফলে মানুষ জীবন ধারণ করতে পারবে। এটা বলতে চাইছেন যে ভগবানকে ভুলে গেলে চলবে না, ভগবানের উদ্দেশ্যে নিবেদন করতে হবে। আমার এই ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে অতি অবশ্যই যেন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর লিখবেন জয় শ্রীকৃষ্ণ। নমস্কার।